হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নেই দুটো একসাথে ভীষণ গরম পড়েছে, ভীষণ। Labani village Life জানাই তোমাদের অনেক ভালোবাসা। এত গরমে কি করে মানুষ বাঁচবে আমি সত্যি বুঝতে পারছি না। বন্ধুরা, আমি এখন ঘর মুছতে এসেছি। আজকে সার্ফ দিয়ে ঘর মুছছি, দেখো সার্ফের ফেনা। উফ, ক্যামেরা ধরার লোক নেই তো। দেখো আজকে আমি সার্ফ দিয়ে ঘর মুছছি। আজকে আর অনেক কাজ, তোমাদের সাথে সব কাজ আমি আজকে শেয়ার করবো মনে মনে ভেবে রেখেছি। ভীষণই গরম, এই গরমে মানুষ নয় আর বাঁচবে টাচবে কিনা জানি না। এবারে গরমে মানুষ নয় শেষ হয়ে যাবে। বন্ধুরা তোমরা সবাই সাবধানে থেকো। ও বাবা, মানে ফ্যানের হাওয়ায় কোনো রকম একটু কারেন্ট মোটামুটি চলে গেলে একেবারে অবস্থা টাইট, তাছাড়া কিছুই না। এই তো সকাল থেকে এখনো পর্যন্ত আমি কিছু খাইনি, আজকে আমি না খেয়ে পুজো করবো। বাবা বিশাল গরম, বিশাল। বন্ধুরা সবাই গরমে সাবধানে থেকো, এত গরমে। ভীষণই গরম, পুরো আমি ভিজে স্নান করে গেছি গরমে। বাইরে কি চড়া রোদ্দুর দেখো। এই চড়া রোদে কেউ দরকার ছাড়া বাড়ির বাইরে বেরিয়েও না বন্ধুরা, আমি কিন্তু পাগল হয়ে যাবে, গরমে অস্থির হয়ে যাবে। আমার তো বেরোতে ইচ্ছা করছে না, বাইরে বাইরে আমার কোনো কাজও নেই তেমন কোনো। ওরে বাবা, আজকে সার্ফ দিয়ে গরম হচ্ছে কি। চলো আমরা দেখা যাক পরের। সরি বন্ধুরা, দেখো চলে এসেছি রোদের মধ্যে পাশের বাড়িতে বেল। বলো ও নষ্ট হয়ে যাবে না। দেখো আমি এখন চলে এসেছি যে বৌদিদের গাছে কি সুন্দর বেলপাতা। দেখো বেলপাতা নিচ্ছে। আজকে আমি দুধ কলা দেবো তো, তাই একটা পান নেবো। এনাদের বাড়ি পান গাছ আছে, অনেক রকম ফুল গাছ আছে, কারণ এদের বাড়ি প্রচুর রোদ তো, ওই জন্য বৌদি অনেক ফুল গাছ লাগায়। আমি যেখান থেকে বেলপাতা চিনি সেখানে থেকে একজন একটা ভদ্রলোক গরু বেঁধে রাখছে, গরু বেঁধে রাখছে, তো ওই জন্য আমি বেলপাতা ছিঁড়তে পারছি না। ওই জন্য কী করবো কী করবো ভেবে কিছু পেলাম না, তাহলে এই বৌদি বাড়ি থেকে নিয়ে আসি। বন্ধুরা দেখো আমি তোমাদের বললাম যে আজকে আমি এখানে একটা পুজো করবো, চলে এসেছি এখানে পরিষ্কার করতে, ঝাড়ু ফুটে পরিষ্কার করি, যেহেতু এখানে একটা পুজো করবো আমি। ঝাড় দিই গাছ ভালো করে পরিষ্কার করি। বৃষ্টি আছে তো, চারিদিকে জঙ্গল একেবারে হয়েছে, অবস্থা খারাপ। ভীষণ গরম, গরমে গরমে কাজ করতে একদম ইচ্ছা করছে না। থেকে থেকে মেঘলা মেঘলা ওয়েদার, আবার রোদ দিচ্ছে, যার জন্য গরম আরো বেশি দিল।
চলে এসেছি গোবর নিতে, কেননা গোবর ছাড়া কোনো পুজো হয় না। তো হচ্ছে জেঠুদের গরু আছে, গোয়াল ঘরে বাঁধা আছে। তো দেখো এখানে কাঁঠাল গাছ, এখানে কালকে গরু বাঁধছিল, তাই এই যে গোবর, এখান থেকে একটু গোবর নিয়ে যায়। আর এখন আছে গরু ঘাস খায় তো, যার জন্য ঘাস খাওয়া গোবর হচ্ছে ধার ধরে পাতলা হয়, ভালো না, তাও নিতে হবে। কিন্তু খালি পায়ে হাঁটা যাচ্ছে না। এই জায়গাটা হচ্ছে গিয়ে হালকা করে একটু গোবর ছিটে না দিলে। এই জায়গাটা আমি মেন পুজো করবো, এই জায়গাটা এই গাছের টুকরোই পুজো করবো। এটা হচ্ছে ফেস্টো। ফেস্টো মানে বলতো তোমরা ওই যে খড়ি হয় পাটকাঠি, পাটকাঠির যে গায়ে আসতে সেটা আমরা বলে ফেস্টো। এক একজন এক এক রকম বলে, কেউ ভদ্র ভাষায় বলে আছে, কি বলে, বলে আছে পাটের আঁশ। আমরা এটা ছোটবেলা থেকে অভ্যস্ত ফেস্টো বলে। এই জায়গাটা আমি পুজো করবো তো, ভালো করে জায়গাটা লেপে পুছে নিলাম। বন্ধুরা সত্যি কথা বলতে ক্যামেরা ধরে কাজ করতে খুব কষ্ট হচ্ছে, আমার স্ট্যান্ড নেই। তো হচ্ছে কাজ টাজ করে তোমাদের সাথে পরে স্নান করে আবার কথা বলবো।